Welcome back to my channel early guy. নমস্কার বন্ধুরা, দূর এবং কাছে বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটা তেলাপিয়া মাছ ভাজি দিয়ে একটা ভর্তা রেসিপি। সেই ভর্তাটা আপনারা দেখলে ভালো লাগবে এবং বাসায় ঝটপট বানিয়ে খেতে পারবেন। আমি এখন রেসিপি পরিচিতিতে চলে যাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কয়েকটা কাঁচামরিচ ভাজি করছি এবং তিনটা রসুনের কোষা আর এক পিস মাছ ভাজি করে নিয়েছি। আমি এগুলো সব উপকরণগুলো নিয়ে এখন আমি মিক্স করব, সেই মিক্সে চলে যাচ্ছি। আমার সাথে থাকবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে নেওয়া হয়েছে সরিষার তেল এবং লবণ। আমি এখন উপকরণে চলে যাচ্ছি। আমি প্রথমে পরিমাণ মতো একটু করে লবণ দিয়ে আগে কাঁচামরিচগুলো কাঁচলাই নেব। সাথে পেঁয়াজও একটু লবণ দিয়ে পেঁয়াজগুলো আমরা কাঁচলাইয়ে নরম করে নেব। আগে আমি কাঁচামরিচটা একটু কাঁচলাই নিলাম। মরিচ কাঁচা শেষ এবং পেঁয়াজ কুচিগুলো আমি একটু নরম করে নিলাম। বন্ধুরা, যে কোনো ভর্তা খাইতে হইলে পেঁয়াজ কুচিটা এভাবে একটু নরম করে নেবেন। রসুনের খোসাগুলো আমি একটু নরম করে নিলাম। মাছ ভাজিটা একটু বেছে নিলাম যাতে কোনো কাটা না থাকে। এভাবে আপনারা বাসায় একবার ঝটপট করে ভর্তা বানিয়ে খেতে পারবেন, অনেক স্বাদ লাগবে। একবার ট্রাই করে দেখেন, ভালো লাগবে। আমি এখন মাছ বাছা শেষ হয়ে গেছে, সব উপকরণ একসাথে মিক্স করলাম। আমি সব উপকরণগুলো এখন মিক্স করলাম। ধনিয়া কুচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা বাসায় এভাবে মাছ ভাজি দিয়ে যে কোনো ভর্তা ভর্তা বানিয়ে খাই এবং টেস্ট লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিলাম। Tata, bye bye.